নামের প্রথম অক্ষর কি আপনার S দিয়ে শুরু? তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানাবো যাদের নামের প্রথম অক্ষর ইংরাজির S কিংবা বাংলার দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, তাদের এই দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস ঠিক কীরম যাবে, ভাগ্যে ঠিক কী কী পরিবর্তন আসবে, কী কী শুভ এবং কী কী অশুভ ঘটনা তাদের সঙ্গে ঘটবে। মূলত এই সেপ্টেম্বর মাসে বেশ কিছু অশুভ খবর S নামক ব্যক্তিরা তাদের জীবনে পাবে কিংবা বেশ কিছু খারাপ ঘটনা তাদের সঙ্গে ঘটতে চলেছে। তাই যদি আপনার নামের প্রথম অক্ষর S দিয়ে হয়, তাহলে আপনার অতি অবশ্যই জানা দরকার যে কী বিপদ আপনার সামনে আসছে। যদি আপনি আগে থেকে জানতে পারেন, তাহলে পূর্ব সতর্কতা বাবদ আপনি কর্ম করতে পারবেন এবং এর প্রতিকারের চেষ্টা করবেন। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে আপনাদের প্রত্যেককে জানাই অনেক স্বাগত। আশা করব আপনারা পরমেশ্বরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের প্রথম থেকেই S নামক ব্যক্তিদের জীবনে বেশ উত্থান পতন হয়েছে এবং বছরের এই শেষ প্রান্তেও কিন্তু S নামক ব্যক্তিদের জীবনে বেশ কিছু ওঠানামা রয়েছে। রাশিতে থাকা বিভিন্ন দোষ যেমন কেটে গিয়েছে, বিভিন্ন সমস্যার সমাধান করে S নামক ব্যক্তিরা যেমন ধীরে ধীরে উন্নতির পথে যাচ্ছে, সেই যাওয়ার পথেও বেশ কিছু বাধা কিন্তু S নামক ব্যক্তিদের সামনে পড়বে। তাই এই বিষয়ে পূর্ব সতর্কতা থাকা অত্যন্ত প্রয়োজনীয়। বর্তমান সময়টি S নামক ব্যক্তিদের জন্য অত্যন্ত জটিল সময়। তাদের এই জটিলতার সৃষ্টি হবে তাদের মনের মধ্যে। যদি আপনার নামের প্রথম অক্ষর S দিয়ে হয়ে থাকে, তাহলে এই ঘটনাগুলি আপনি অবশ্যই আপনার সাথে মেলাতে পারবেন। দেখবেন হঠাৎ করেই আপনার মন ভালো রয়েছে, আবার হঠাৎ করেই আপনার মন খারাপ হয়েছে। কোনো কিছু ভালো হচ্ছে, আবার সঙ্গে সঙ্গেই কোনো কিছু খারাপ অনুভূতি আপনার মনে আসছে। বর্তমান সময়টি কিন্তু পজিটিভের সময়। যে খারাপ সময়ের মধ্যে দিয়ে আপনারা গেছেন তা ধীরে ধীরে উন্নতি করতে চলেছেন এই সময়ে। যদি আপনার নামের প্রথম অক্ষর S দিয়ে হয়ে থাকে, তাহলে আপনাকে বলে রাখি, বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ধৈর্য ধরা এবং ধৈর্য ধরে সমস্ত কাজ সম্পূর্ণ করা কিন্তু আপনার জন্য অত্যন্ত জরুরি। বর্তমানে S নামক ব্যক্তিদের মানসিক দিক থেকে চাপ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং আর্থিক দিক থেকেও বেশ সম্ভাবনা বর্তমান।
হাতে অর্থের টানাপোড়েন প্রায় লেগেই থাকবে। হাতে অর্থ আসবে না বললেই চলে, কিংবা যেটুকু অর্থ আসবে সেটুকু খরচাতেই চলে যাবে। তাই হাতে অর্থ বা সঞ্চয়ের কোনো রকম কোনো আশা আপনারা বর্তমান সময়ে লক্ষ্য করতে পারবেন না। সম্পূর্ণ রাশির তথ্য অনুসারে বর্তমানে যেহেতু আপনারা আর্থিক দিক থেকে কষ্টে থাকবেন, হাতে অর্থ টাকা পয়সা থাকবে না, সেহেতু মানসিক দিক থেকে চাপ আপনাদের অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে। S নামক ব্যক্তিদের সেপ্টেম্বর মাসে বেশ কিছু চমক লক্ষ্য করতে পারবেন। আপনাদের খরচার পরিমাণ ধীরে ধীরে বৃদ্ধি পাবে, যার ফলে হাতে অর্থ না থাকায় পরিবারে অশান্তি, মনোমালিন্য, ঝগড়াঝাটি, মানসিক চাপ আপনাদের বৃদ্ধি পাবে। তাই বর্তমান সময়ে আপনাকে যতটা পরিমাণ খরচার পরিমাণ কমাতে হবে এবং সঞ্চয়ের পরিমাণ যা হোক করে বাড়াতে হবে। এছাড়াও বন্ধুরা, সম্পর্কের দিক থেকেও বেশ কিছুটা চাপ বর্তমানে S নামক ব্যক্তিরা তাদের জীবনে লক্ষ্য করতে পারবে। পারিবারিক দিক থেকে চাপ তো থাকবেই, হাতে অর্থ না আসায় পরিবারের লোকেদের মধ্যে সম্পর্কের মনোমালিন্য, ঝগড়াঝাটি, বিবাদ, এমনকি কারোর সাথে কারোর মন কষাকষি হবে এবং প্রেমের দিক থেকেও মনের দিক থেকে স্থির না থাকায় প্রেমিকা বা প্রেমিককে ঠিকমতো সময় দিতে পারবেন না, যার ফলে সেই দিক থেকেও কিন্তু সম্পর্ক কিছুটা খারাপের দিকে যাবে। যদি আন্ডারস্ট্যান্ডিংয়েই ভুল বোঝাবুঝি থাকে তাহলে কিন্তু আপনাদের সম্পর্ক কখনোই টিকবে না। তাই বর্তমান সময়ে আপনাকে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়াতে হবে, যাতে সম্পর্ক আরও মজবুত হয়। তার জন্য আপনাকে কথাবার্তা বেশি বলতে হবে এবং নিজের সমস্ত কিছু শেয়ার করতে হবে। এছাড়া আপনারা যদি কোনো রকম কোনো কর্মস্থানের সঙ্গে যুক্ত থাকেন তাহলে সেই দিক থেকেও কিন্তু নানা রকম বাধা পাবেন। যে কর্মই করতে যাবেন বর্তমান সময়ে আপনারা সেটা সফল করতে পারবেন না, প্রচুর পরিমাণে কর্মে বাধা পাবেন, যার ফলে যারা ব্যবসায়ী তাদের নানা দিক থেকে লস হবে এবং যারা চাকরিজীবী তারা তাদের বসের কাছে অনেক অপমানিত হবেন এবং কাজ ঠিকমতো না করার ফলে আপনাদের সমালোচনারও সম্মুখীন হতে হবে। প্রতিবেশী থেকে শুরু করে আপনার কলিগ, আপনার প্রিয়জন, সমস্ত লোকেই আপনাকে সমালোচনা করবে, আপনাকে নিয়ে হাসাহাসি করবে। তাই এই মাসটি কিন্তু আপনাকে অত্যন্ত সজাগ হয়ে এবং ভেবে চিন্তে প্রতিটি কর্ম করতে হবে, যাতে কোনো কর্ম আপনার ভুল না হয়।
চতুর্থত বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে আপনাদের ছোটোখাটো একটা বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি তা হলো অ্যাক্সিডেন্ট। যারা প্রতিনিয়ত বাইরে বেরোন, যানবাহন বা নিজস্ব গাড়ি করে রাস্তায় বেরোন, তারা কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। বর্তমানে এই সেপ্টেম্বর মাসে আপনাদের একটা ছোট অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু যদি আপনারা স্পিডে গাড়ি চালান কিংবা অন্যমনস্ক হয়ে গাড়ি চালান, সেটা কিন্তু বড় হয়েও আপনাদের সামনে আসতে পারে। তাই যদি আপনারা সঠিকভাবে সাবধানতা অবলম্বন করে চলতে পারেন, তাহলে কিন্তু এই বিপদটা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। পঞ্চমত, এই সময় আপনাদের শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনার যে সমস্ত শত্রুরা ছিল তার সংখ্যা দেখবেন আপনার জীবনে ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। তাই বর্তমানে আপনাকে কে আপনার ভালো চায় আর কে আপনার খারাপ চায় সেটি বুঝে তবেই কারোর সাথে সমস্ত কথা শেয়ার করতে হবে। যেহেতু বর্তমানে মানুষজন আপনাকে সমালোচনা, আপনাকে নিয়ে হাসি মজা, আপনার শত্রুতা করতে পারে, আপনাকে বিপদে ফেলতে পারে, তাই আপনাকে এই সময় খুব সচেতনতাভাবেই চলাফেরা করতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওতে বলা বিপদ সম্পর্কে যদি আপনারা বুঝতে পারেন, তাহলে আশা করব আগে থেকে আপনারা সতর্কতা অবলম্বন করবেন। আর এই সতর্কতাগুলি যদি আপনি অবলম্বন করতে পারেন, তাহলে এই মাসটিও কিন্তু আপনার ভালোই যাবে। বন্ধুরা, আপনাদের অনেক ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার নামের প্রথম অক্ষর যদি S হয়, তাহলে আপনার নামটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে এরমই একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পাশে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।